একটা সত্যি কথা কি জানেন, বাংলাদেশে যত অনিয়ম এবং অন্যায় হয় গরিব এবং দুর্বলের সাথে। সম্প্রতি দেখলাম ঢাকা শহরে এক রিক্সা চালকের অটোরিকশা ভাইঙ্গা ঘুরাইয়া দিছে প্রশাসন। তার বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে সে নাকি রাস্তার রুলস ভায়োলেন্স করছে। ঠিক আছে, একটা গরিব মানুষ বেচারা ওই রিক্সা চালায় খায়, তার জীবিকা নির্বাহের পথ হইতাছে ওই রিক্সাটা, তার পেটে রীতিমতো লাথি মারছে প্রশাসন। এখন প্রশাসনের কাছে আমার প্রশ্ন হচ্ছে, বাংলাদেশে কি রুলস ভায়োলেন্স হয় না? সরকারের উচ্চপদস্থ কর্মচারীরা কি করাপশন করতেছে না? বড় বড় আমলারা কি করতেছে না? বাংলাদেশে ব্যাপক আইন চর্চা হয়, বাংলাদেশে ব্যাপক রুলস ফলো করা হয়, সেটা তো সবাই আমরা জানি। আচ্ছা, এই যে রিক্সাওয়ালা, গরিব রিক্সাওয়ালার রিক্সাটা যে ভাঙ্গা ঘুরায় দেওয়া হলো, তার বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে রুলস ভায়োলেন্স করছে। বাংলাদেশে কি আর কেউ রুলস ভায়োলেন্স করে?